তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
Aunty, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
चलिए शुरू करते हैं।
আন্টি ছেলে বড় হয়েছে কিনা জানে না, কিন্তু আপুটগুলো বেশ বড় হয়েছে। মাইক নিয়ে বলতেন তাহলে শুনতো। আমাদের বাসায় এরকম কেউ আসে না। প্রচুর কুরকুরানি।
আচ্ছা বসো। নেক্সট।
আগে ভিডিও দেখি, তারপর লিজেন্ডের ফানি কমেন্ট পড়ি।
चलिए शुरू करते हैं।
বাংলাদেশের মিয়া খলিফা আপা, অস্থির গাড়ি হেডলাইট, কারিগরের হাতে জাদু আছে বলতে হবে। বোনের মন অনেক বড়।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
কি মোহব্বত, আহারে।
ঠিক বলেছো।
तो चलिए शुरू करते हैं।
আমলাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। ভাই, তুই হাসুস কে? তুই না সিঙ্গেল?
মানে এটা কোনো কথা?
ও মা গো, তুরুলাক এগুলা দিস না ভাই, এই জায়গায় ব্যথা লাগে। তোমরা ভালো আছি, আমরা পাইয়া আছি।
মানে মানে ইস, প্রেম, ভালোবাসা।
এগুলো দেখে মনকে সান্ত্বনা দেই। এগুলো এই ভিডিও বলে।
একটু হাসেন।
তোরা থাক দুনিয়াতে, আমরা তো ভোটার আইডি কার্ড বানানোর জন্যই আসছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাই বলে বাম হাতের আঙ্গুল দিয়ে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তোরা থাক এই দুনিয়াতে, আমি জায়গা।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go. দেখি তোমার কোন বন্ধু এত জাদু জানে।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, জাদু জানে। 15 মিনিট 36 সেকেন্ড। আচ্ছা, তোমার বন্ধু জনি সিং জাদু জানে, তাহলে তো তোমাদের জাদু দেখতেই হয়। জনি সিং মোবাইলে আর মিয়া খলিফা জাদু করে।
সঠিক বলেছে।
তোমার জাদু সবাই দেখে ফেলছি। জাদু আমরা শিখতে চাই। মামুনির মনে হয় কালা জাদুর মন্ত্র পড়া ভুল হয়েছে। জাতা খাইতে চাইছিল জনি সিং এর, কিন্তু এখন দেখি জামা খাইতেছে জনি সিং এর ছোট ভাই সফিক সিং এর।
ভিডিও না করতে দিলে করতে দিবে না। সোনালি ভালো করে জানে শফিকের সাথে লিঙ্ক ভাইরাল করতে পারলেই ফেমাস, তাই ভিডিও করতে বলে। ক্রমে গেছে তোকে। এতে ফেমাস ভিডিও দেখে থাকলে কমেন্টে বলা যাবেন কিন্তু।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
चलिए शुरू करते हैं।
বাচ্চাদের খাবার মানুষকে দেখিয়ে নষ্ট করছে। আমি তো এখানে শুধু টাকার পাহাড় দেখছি। এই গাড়ি যে চালাবে সেই মজা পাবে। মাইক দুইটা এত বড় বড় কেন?
আচ্ছা বসো। নেক্সট।
প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
বিয়ে হয়েছে বলে কি ওর প্রতি ভালোবাসা মরে গেছে এমন তো নয়। হ্যাঁ, ও বিয়ে করেছে, ওর হয়তো যেটা ভালো লেগেছে ও সেটাই করেছে, কিন্তু আমার যে ভালোবাসাটা সেটা তো এখনো রয়ে গেছে।
करते हैं।
হ্যাঁ, তুমি এই খুশিতে লিঙ্ক ভাইরাল করে ফেলো। বললায় মধু খেয়া চলে গেছে। আপনার বয়ফ্রেন্ড তো বর্তমানে জেলখানায়। যাও এখন জেলখানায় গিয়ে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাও, সেও তো ওইখানেই। ভালোবাসলে বলা যায় না, বরিশালে ঠিক হয়ে যায়। চাষ করবে একজনে আর খাইবো আরেকজনে।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আমি ডিম, তুমি আন্ডা, আমার বুকে আসো, বাহিরে অনেক ঠান্ডা।
এদি আসলে একটা মাল রে।
तो चलिए शुरू करते हैं।
এই আন্ডা কি তোমাকে ঠান্ডা করতে পারে? ভাই, তুই এত বড় গাড়ি চালাতে পারবি? বিষয়টা চুদলিং পং হয়ে গেল না? সত্যি করে ক ভাই, এই গাড়িটা তোকে কেমনে দেয়?
আমি বলুম না, আমার শোরুম করে।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আমি ভালোবাসলাম বাইজিদকে, আর বাইজিদ ভালোবাসলো ঝুমাকে। তারপর আর কি, স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
तो चलिए शुरू करते हैं।
ভাই, বিশ্বাস করেন আমি এমন কিছু করি নাই। না, এটা একেবারে মিথ্যা কথা। বাইজিদ এক মিনিটে আসক্ত, আর তোমাকে ভালোবাসলে সে পাগল।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আরে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
একটু খুলে বলুন।
तो चलिए शुरू करते हैं।
সাইড দেন, কালো হাতে রাস্তায় নামছে। আমি প্রথমে ভাবছিলাম সেলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। খাসির চোখে হারবিট কেন? আচ্ছা, গালি দিলে কি আইডিতে ওয়ার্নিং আছে? কি জিনিসটা না হারাইলি ভাই মামুন?
সঠিক বলেছেন।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
Finally আমার জামাই আমাকে 17 Pro Max কিনে দিয়েছে, ইয়ে।
নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় করলো নারী সেরা রে।
রাজা জি।
तो चलिए शुरू करते हैं।
তার মানে ডেলে জান্নাতের স্বামী। তাহলে কি নতুন জামাই নতুন ফোনটা কিনে দিল নাকি? আরে আর জামাই পাইলি না, লাস্টে হেরো জামাই বানাইলি।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
अभी बताता है भाई, अभी बताता है।
तो चलिए शुरू करते हैं।
আগের থেকে উন্নতি হয়েছে।
সही पकड़े हैं।
আপু মনে হয় কক্সবাজার গেছেন, পোলা পোলা লাগে। আগের থেকে হট হয়ে গেছে। আপডেট হচ্ছে না না না, আনবক্স হচ্ছে।
ঠিক বলেছেন।
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, চলো ভিডিওটা দেখে লিজেন্ডের করে মজার কমেন্ট করবো, let's go.
আপনারা দেখবেন যে ঘরে সুন্দরী সুন্দরী বউ আছে ছেলেদের, তারপরও তাদের স্বপ্ন সানি লিওনকে যদি পেতাম তাহলে কত ভালো হতো। সানি লিওনের দেখবেন অনেক ভিডিও অনেকের ফোনে ডাউনলোড করাও থাকে।
আচ্ছা, আপনি কি দেখেন কখনো এখনো?
ছি না, আমি এখন বলতে কি বলতেছেন, আমি কোনোদিনও এগুলো দেখতাম না, তবে শুনছি।
तो चलिए शुरू करते हैं।
সানি লিওনের ভিডিও দেখে না, কিন্তু সানি লিওনের মতো ভিডিও তৈরি করে। ড্রাইভারটা ঠিকই আছে, আস্তে আস্তে বড় গুদাম বানায় দিচ্ছে, গুড জব। সবই বুঝলাম, আপনার পা গলা মুখ সাদা, কেমনে কি?
আচ্ছা বসো। নেক্সট।
তো গাইস, চলো ভিডিওটা দেখে বাংলা দুষ্টু বলা বান্দর করে মজার কমেন্ট করবো, let's go.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
शुरू करते हैं।
বাংলার নতুন সানি লিওন। শুধু টাকা নাই বলে দেখতে হচ্ছে, তা না হলে কক্সবাজারের অফার দিতাম। এবার করমে চান্স পাবে। আহা, চোখ বন্ধ করে ফিলিংস নিতেছে। এই আরোহী মিমকে তো পুরোই মিয়া খলিফা লাগে।